হয়, ভেজাল হয়, অসুবিধা হয়, তাকে কিছু বলেন। আল্লাহ পাকের নবী বলেছিলেন, হে উমার, হে আমার সঙ্গী সাথীরা, হে আমার সাহাবীরা, তোমরা কোনো কথা বলিও না। কেন? ই আব্দুল উজ্জা এমন একটি আল্লাহর বান্দা, ইসলাম গ্রহণ করার কারণে নিজের লুঙ্গি পর্যন্ত মদিনা আনতে পারেনি, লুঙ্গিটা পর্যন্ত বাঁচাতে পারেনি, তাকে কিছু তোমরা বলিও না। ভাবছেন আমার ইমানটা কেমন মজবুত ছিল। সুম্মাস্তাকামু, আল্লাহ বলছেন যারা তাওহীদের উপরে অবিচল থাকবে, একেবারে দণ্ডমান থাকবে, কায়েম থাকবে, আল্লাহ বলছেন তাদের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে, তাদের জন্য ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আল্লাহ বলছেন তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। বাপজান, এই দুনিয়াটা হচ্ছে অল্প দিনের জন্য, আখিরাত হচ্ছে চিরজন্মের জন্য। আপনাদের কাছে বাবা মার খাস করে আজকে এই জলসা গাহে জলসার আয়োজন না করে যদি নায়িকাদের নিয়ে আসা হতো, তাহলে আল্লাহু আকবার চাকুলিয়া থানার আর আপনার উত্তর দিনাজপুরে কোনো লোক বাড়তে থাকতো না। কি যুবক, কি যুবতী, কি বুড়ো, হ্যাঁ, সবাই এসে ঢালাহারে ওই নায়িকাদের গান বাজনা ডান্স দেখতো। এই জায়গাতে যে জায়গাতে কোরআন হাদিসের কথা হয় সেই জায়গাতে দেখেন এখন ঢালাহারের দোকানে কি ফিরছে, একেবারে পশুর মতো দৌড়াদৌড়ি করছে, আর জিলাপি আর পান আর এটা আর ওটা সব খাচ্ছে আর ঘুরছে। ভাবছেন আমার শেষের বেলায় আপনাদের কাছে গরিব মাদ্রাসার জন্য, যেই মাদ্রাসা মেয়েদের জন্য ব্যবস্থা করা হয়েছে, জামানে জাহিলিয়াতে মেয়েদের কোনো সম্মান ছিল না, তারা এমন ভাবে একটা পশুর মতো ব্যবহার করত। যে ইসলাম, আল্লাহু আকবার, বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেয়েদেরকে সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদের সম্মান দিলেন, ইজ্জত দিলেন। যে মাদেরকে এমন ভাবে ব্যবহার করা হতো, যখন ঋতু হয়ে যেত, ঋতুবতী হতো, যখন মেন্সের অবস্থা চলে আসতো, ওই মেয়েদেরকে বাড়িতে তারা রাখতো না, বাইরে একটা কুড়ো ঘরে কোনো একটা জায়গাতে রাখতো। কতদিন? যতদিন ওই মেয়েটি পাক পবিত্র না হয়ে যাবে। কি অবস্থা ছিল, মেয়েদেরকে পশুর মতো পিটা হতো, কি অবস্থা ছিল। মেয়ে জন্ম হতে গেলে জিন্দাই জীবিত মেয়েকে মাটিতে গেড়ে দেওয়া হতো। বাপজান, ইসলামে কি সুন্দরভাবে মেয়েদের সম্মান দিলেন। আল্লাহ পাকের নবী বলেন, মান আলা যার বাড়িতে দুটো মেয়ে জন্ম নেবে, সুন্দরভাবে তাকে শিক্ষা দীক্ষা দেবে, শিষ্টাচার দেবে, পড়াশোনা করিয়ে তার বিয়ে করিয়ে দেবে। আল্লাহু আকবার। এই মেয়েগুলোর বাবা এবং আল্লাহ পাকের নবী বলেন, দুইজন আমরা একই সঙ্গে আল্লাহর জান্নাতে যাব। এই মেয়েদের সম্মান, মেয়েদের শিক্ষার জন্য এই মাদ্রাসাতে একটা যদি আপনার মেয়ে ভালো মা হতে পারে, একটা যদি খাস করে সুন্দরী মেয়ে, একটা যদি আপনারা এরকম মেয়েকে তৈরি করতে পারেন, একটা আলেমা তৈরি করতে পারেন, ভালো মা তৈরি করতে পারেন, এটাই হচ্ছে সব থেকে বিশাল জিনিস। তার জন্য এই গরিব মাদ্রাসার জন্য শেষের বেলায় আপনাদের কাছে আমার বাপজান, যে কটা আপনারা বসে আছেন, রাস্তাঘাটে চলাফেরা করছেন, মা জননী আমার, যারা আপনারা বসে আছেন প্যান্ডেলের মধ্যে, আপনাদের কাছে আমি 5টা মিনিট হাত পাঠাবো। আপনারা মন ভরে প্রাণ ভরে এই নবীর মাদ্রাসাকে সাহায্য করবেন। 100, 200, 500, 1000, 2000, যে যেটা পারবেন। শুধু খালি টাকা নয়, এই মাদ্রাসাতে আর্থিক সাহায্য কি লাগবে? আপনি সিমেন্ট দিতে পারেন, রড দিতে পারেন, বালি দিতে পারেন, ইটা দিতে পারেন, একটা সাদকায়ে জারিয়া। আল্লাহ পাকের নবী বলেন, যদি কেউ সাদকা করে, এক নম্বরে হচ্ছে আল্লাহর রাগ সাদকা। এ দান খুব পাওয়ারফুল ইবাদত, খুব ভাইটাল ইবাদত। সাদকা করতে গেলে, দান করতে গেলে আল্লাহর রাগ মিটে যায়। সাদকা করতে গেলে আল্লাহ বয়সটা বাড়িয়ে দেন। সাদকা করতে গেলে আপনার খাস করে এ মালধন সম্পদের জীবনে কোনো কমতি হবে না, বরং বাড়বে। সাদকা করতে গেলে আল্লাহ রাব্বুল আপনার উপরে বালা মুসিবত দেবেন না। সাদকা করতে গেলে মৃত্যু মা বাবার জন্য দেবেন। মৃত্যু মা বাবার কবর যদি আযাব হয়, আপনি মা বাবার নামে দান করবেন, মা বাবার কবরে আযাব বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে সাদকা এবং দানের খাস করে একদম পাওয়ার। আল্লাহ রাব্বুল আলামিন খুব পাওয়ারফুল ইবাদত এটা আমাদেরকে দিয়েছেন, এই সাদকা এবং দান। হে মা জননী আমার, মৃত্যু মা বাবার জন্য, হে যুবক ভাই, হে আমার বাপজান, আপনাদের কাছে আমার বিনীত নিবেদন যে 200, 400, 500, 1000, 2000, এক বস্তা দুই বস্তা সিমেন্ট গুলো, আর কিছু যা কিছু ধান, গম, ভুট্টা, অনেক কিছু আপনারা দিতে পারেন। একটু আমি হাত বাড়াচ্ছি ভাই, একটু দয়া করে চটচট করে 5টা মিনিট আমার হাতে দিয়ে দেবেন, ইনশাল্লাহ আমি নিয়ে ছেড়ে দেবো। ইনশাল্লাহ প্রধান বক্তা চলে আসবে। কেন?